সম্মানিত হাজরিন, জানতে চাচ্ছি আপনাদের ঈদ কেমন কেটেছে? আলহামদুলিল্লাহ, ঠিক না? ঈদ পরবর্তী আজকের এই মাহফিল যদিও আমি আগে থেকেই শুরু করেছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আপনারা হয়তো বা এই অঞ্চলে এটা প্রথম, ঠিক না? ঈদের পরে কবুল করেছেন কে? যে সময়টা ডেকোরেশনকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে, যারা সাউন্ড দিচ্ছে এদেরকে জিজ্ঞাসা করেন এদের এই বক্স কত যাচ্ছে মাটি কাঁপার জন্য, ঠিক না ঠিক জোরে কোন? মানে অপসংস্কৃতির সয়লাবে গোটা বাংলাদেশ একেবারে ডাইল হয়ে গেছে। সেখান থেকে মালিক আমাকে আপনাকে যাচাই করে বাছাই করে অত্যন্ত মহাব্বত করে এখানে বসিয়েছেন। আপনারা খুশি না বেজার? কথা হবে ডাইরেক্ট কোরআন টু কোরআন। আপনারা শুনতে রাজি আছেন? আসেন রাজি? মাঝে মাঝে কিছু প্যান্ডেল, কিছু অ্যাঙ্গেল, আঙ্গুল তুললে ঠিক, যদি কেউ উঠি চলি যায় উইয়ের টানি ধরিবেন মন, ঠিক আছে? চলি যাবার দিবেন, কারণ সবাই আমার খালাতো ভাই না, সবাই এখানে বয়ান শোনার জন্য বসে নাই। যারা বসেছি, যাদের মস্তিষ্ক দেমাগ এবং কি ম্যানটা এখানে বসা, আপনার দিলটা মুনতাসের, আমি বুঝতে পারবো আপনি এখানে বসা আছেন, আপনার জেহেন আমার দিকে নেই। জেহেনকে আল্লাহমুখী করার জন্য, মাহফিলমুখী করার জন্য মালিকের কাছে সিলিন্ডার আওয়াজ দেন আস্তাগফিরুল্লাহ, আরো জোরে আওয়াজ দেন আস্তাগফিরুল্লাহ, আওয়াজ হয় নাই আরো জোরে বলেন আস্তাগফিরুল্লাহ, মায়া লাগায়া ডাক দেন আল্লাহ, আরেকটু আওয়াজ লাগায়া ডাক দেন আল্লাহ। এ মুসলমান, দুনিয়ার কোনো দিকে নজর নাই। আমি লম্বা চড়া কোনো বয়ান করব না, সংক্ষিপ্ত আলোচনা পেশ করে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। আপনাদের ধৈর্যচ্যুত করব না। আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীম থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর জোরে বলতে হবে আল্লাহু আকবার। ও স্থলবন্দরের মুসলমান শুনো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, আমি আল্লাহ মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর দাসত্ব করার জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য। বান্দা ডাক দিয়ে কয়, মাওলা দলিল কি? আল্লাহ বলেন ইল্লা লিয়াবুদুন। এতক্ষণ শব্দ যে আয়াত তেলাওয়াত করেছি তরজমা কি বুঝলেন? মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন কে? আর জোরে কে? কেন সৃষ্টি করছেন? ইবাদত চলবে জোরে কন। যদি সুরের মাধ্যমে না বুঝেন সুর দিলেন, কথা বুঝতে পারছেন? কেন সৃষ্টি করছেন, কেন করছেন?
আমার আলোচনার বিষয় হচ্ছে সৃষ্টি কেন করছেন, কি করতেছি, কি নিয়ে যাব। কয়টা? সবগুলা প্রশ্নবোধক চিহ্ন। এখানে ওলামাই কেরাম রয়েছেন। কেন করেছেন, কি করতেছি, কি নিয়ে, স্পষ্ট। তাহলে সৃষ্টি করেছেন কে? আরো জোরে কন। কেন করেছেন, করতেছেন কি? আপনি আপনার বিবেকরে প্রশ্ন করেন। বয়ান লাগবে না, বয়ান জীবনে বহু শুনছেন। বক্তাদের বয়ান শুনতে শুনতে জীবন চলে গেছে কবরে। জুমার দিন খতিব সাহেবের বয়ান শোনেন, রাত্রিবেলা ঘুমের ঘরে মোবাইলটা নিয়ে বালিশের সাথে কান লাগায় বয়ান শুনেন। বয়ান শুনেন নাই, ওয়াজ শুনেন নাই এমন কোন মানুষ এখানে নাই। যদি উদ্দেশ্য হয় শোনা, খোদার কসম খায়া বলি, জীবনে মাফ হবে না গুনাহ। উদ্দেশ্য নিতে হবে নিজেকে চেঞ্জ করার জন্য, পরিবর্তন করার জন্য। ঘটাবেন কে? আর জোরে কে? তাহলে বলেন তো দেখি, আল্লাহ মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন কেন? এবার বান্দা প্রশ্ন করে, মাওলাহে, খুব মনোযোগ, মাওলাহে বুঝলাম আপনি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন, একমাত্র ইবাদত চলবে। বান্দা প্রশ্ন করে, মাওলা আপনি তো এখানে শুধুমাত্র একটা প্রাণীর কথা বলে ক্ষান্ত হন নাই, কথা বলেছেন দুইটা, জিন ইনসান, মানুষ জিন, ঠিক না? তো মানুষ প্রশ্ন করে, মাওলাহে জানতে বড় ইচ্ছে হয়, আপনার পক্ষ থেকে যেহেতু ইবাদত করবে আমরা করব, দুইটা প্রাণীর কথা বলছেন, খুব মনোযোগ। যদি এদিক সেদিক জেহেন মুনতাসির করেন কথা বুঝবেন না, প্রথমে যদি না বোঝেন শেষের বয়ান কিচ্ছু বুঝবেন না। কথা বুঝতেছেন আমার? এজন্য খুব মনোযোগ। তো আপনি বলেছেন ইবাদত চলবে আপনার, প্রাণী দুইটা। প্রশ্ন হচ্ছে, আমরা মানব জাতি কি আপনার পক্ষ থেকে সম্মানিত নাকি জিন জাতি সম্মানিত? প্রশ্ন কে করেছে? বান্দা। কার কাছে? এবার উত্তর দিবেন কে? আমরা শুনবো, আল্লাহু আকবার আওয়াজ দিব, পারবো?
ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আর জোরে আল্লাহু আকবার। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আর জোরে ডাক দেন আল্লাহ। ও মুসলমান শুনো, বান্দা আল্লাহকে প্রশ্ন করে, মাওলা আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন, একমাত্র আপনার ইবাদত করব। আপনি এখানে মানব জাতীয় সৃষ্টি করেছেন, জিন জাতীয় সৃষ্টি করেছেন। প্রশ্ন হচ্ছে আমরা মানবগুলা আপনার পক্ষ থেকে সম্মানিত কিনা? আল্লাহ জানায় দেয়, মানব জাতি আদম সন্তান, আমি আল্লাহর পক্ষ থেকে সবচাইতে সম্মানিত। আওয়াজ দিয়া কন আল্লাহু আকবার। এবার আবার ডাক দিয়া কও মালিক, জানতে বড় ইচ্ছে হয়, ও মাওলা জানায়া দেন আপনি আমাদেরকে সম্মানিত বানাইছেন, জানতে বড় ইচ্ছে হয় আপনি কি আমাদেরকে আপনার পক্ষ থেকে মনোনীত করছেন নাকি জিন জাতি আপনার পক্ষ থেকে মনোনীত? নির্বাচনের মৌসুম চলে আসলে দেখবেন কেউ আওয়ামী লীগের মনোনীত, কেউ বা বিএনপির মনোনীত, আবার মাঝখানে কেউ স্বতন্ত্র। কথা বলেন ঠিক না বেঠিক? বান্দা ডাক দিয়া কয়, মাওলা আমরা মানব জাতিকে আপনার পক্ষ থেকে মনোনীত কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে জানায়া দেয়, ও পৃথিবীর মানুষ কান খুলে শুনে রাখো, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আর জোরে আল্লাহু আকবার। আমার আল্লাহ জানায়া দেয়, গোটা পৃথিবীর ভিতরে আমি মাওলা মানব জাতিকে সবচাইতে মনোনীত করেছি, সবচাইতে সম্পর্কওয়ালা বানাইছি, সবচাইতে সম্মানিত বানাইলাম। এবার মানবগুলা আল্লাহর কাছে আবার প্রশ্ন করে, আমি এখনো প্রশ্ন উত্তরে রয়েছি। আল্লাহর কাছে ডাক দিয়া কয়, মালিক জানতে বড় ইচ্ছে হয় আপনি আমাদেরকে আপনার পক্ষ থেকে সম্মানিত করেছেন, মনোনীত করেছেন, জানতে বড় ইচ্ছে হয় আপনি কি আমাদেরকে আপনার পক্ষ থেকে উৎকৃষ্ট প্রাণী বানাইছেন কিনা। গোটা পৃথিবীর ভিতরে সতেরো হাজার নয়শো নিরানব্বইটা প্রাণী, মতান্তরে কত হাজার প্রাণী তার কোনো হিসাব সংখ্যা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, ও আমার প্রিয় গোলামের দল, কুরআনুল কারীমের ত্রিশ নম্বর পারা সূরা তিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, পৃথিবীর মানুষ কান খুলে শুনে রাখো, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আর জোরে আল্লাহু আকবার। আমার মালিক জানা দেয়, আমি আল্লাহ মানব জাতিকে সম্মানিত করেছি, মানব জাতিকে আমি আল্লাহ মনোনীত করেছি, মানব জাতিকে আমি আল্লাহর পক্ষ থেকে উৎকৃষ্ট বানাইলাম। বান্দা প্রশ্ন করে, মাওলা কেন বানাইলেন, কারণটা কি? আল্লাহ বলেন, আমি বানাইছি তোমরা ইবাদত করবা। কয় দলিল চাই, দলিল দিয়া দেন। আমার আল্লাহ আয়াত নাজিল করে জানায়া দেয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আরো জোরে আল্লাহু আকবার। বান্দা এবার ডাক দিয়া কয়, মাওলা বুঝি নাই, বুঝায়া দেন। আপনার ইবাদত করব, আপনি আমাদেরকে বানাইছেন, আপনারে তো জীবনে দেখি নাই, আল্লাহরে কেউ জীবনে দেখছেন? জোরে কন, আল্লাহরে তো জীবনে কেউ দেখি নাই। ডাক দিয়া কয়, মাওলা আপনারে জীবনে দেখি নাই, কেমনে আপনার ইবাদত করব? আমার আল্লাহ কয়, দেখার প্রয়োজন নাই, আমার পক্ষ থেকে প্রতিনিধি পাঠাইলাম। আল্লাহ এবার প্রতিনিধির সাথে মানব জাতির সম্পর্ক লাগায় দেয়, পরিচয় ঘটায় দেয়। আল্লাহ আয়াত নাজিল করে পরিচয় ঘটায়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর জোরে ডাক দেন আল্লাহ। খারাপ লাগতেছে, বলবো কি বলবো না, চলবে কি চলবে না? তাকবীর লাগান, নারায়ে তাকবীর। মুহাম্মদ নবীর সাথে পরিচয় লাগায়া দিছে, বলে মাওলা আপনার ইবাদত করলে কি পাবো? আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে জানায়া দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বান্দা যদি নেক আমল করে মরবার পারো, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম তোমাদের জন্য আমি মাওলার পক্ষ থেকে জান্নাত। বলে হুজুর বুঝি না, আরো বুঝাইয়া দিলে ভালো হয়। বুঝাইয়া দেওয়ার স্বার্থে একটা উদাহরণ দিবার চাই, অনুমতি কি আছে বাজান? আপনারা কি মন খারাপ করছেন? দিব, এটা একটু উঁচা করে দিতে দিব দিব। এলাকার নাম কি? খোসাবাড়ি, বলদিয়া। হ্যাঁ যুবকরা কই যাও? বুইরা বিড়ি খায়, টিভি চায়, জুয়াও খেলায়, বুইরা বিড়ি খায়, হালার বুইরা গাঞ্জা খাইতে বাথরুমেতে যায়, বুইরা বিড়ি খায়। আছে না? কমু তো খালি লাইনে যায়, কইলাম না কিছু প্যান্ডেল কিছু অ্যাঙ্গেল, যদি সময় দেন সব হবে ইনশা। আরো যে কত আছে, ঠিক না বা ঠিক জোরে কন, আছে না কত স্টাইলের? জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, অল্প বয়সের পুলা মাইয়া নেশায় মেতেছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। শুনবেন শুনবেন, বলবো ইনশাআল্লাহ। ভান্ডার নিয়ে আসছি, খালি আস্তে আস্তে ডাইরেক্ট হবে ইনশা। আপনারা কি মন খারাপ করছেন? যুবকরা তো সারা দিন ওই গান শুনে কান বেদা বানায় ফেলাইছে, এখন তার ওয়াজ ভালা লাগে। দোস্ত স্যার এটা পিনিক দিয়া হিগা, ঠিক না বা ঠিক জোরে কন। আপনারা কি মন খারাপ করতেছেন? এলাকার নাম কি?
উত্তর বলদিয়া। খুব মনোযোগ, আমি উদাহরণ দিচ্ছি। এখন ইবাদত চলবে কার? যদি উদাহরণটা বুঝেন বাকি বয়ানটাও বুঝবেন ইনশা। এই উত্তর বলদিয়ার একটা ছেলে চাকরি করে ঢাকা বঙ্গ মার্কেটে। কোথায়? যেখানে আগুন লেগে পুড়ে গেছে। বলবেন হুজুর কোরআনের মাহফিলে উদাহরণ কেন? আল্লাহ নিজেই কোরআনকে উদাহরণ দিয়ে বুঝাইছেন, বাদাম ঠিক না? এই জন্যই উদাহরণ দিচ্ছি, মন খারাপ করছেন? সেখানে চাকরি করা অবস্থায় তার ব্যবসায় আগুন লেগে ছাই হয়ে গেছে। ভাগ্যের চাকা উল্টা দিকে ঘুরছে। লম্বা কথা সংক্ষেপে, কি করবে? হতাশ, হতাশার সর্বোচ্চ ছায়া মাথায় নিয়ে স্থান গেড়েছে এই উত্তর বলদিয়া বাবার বাড়িতে। যোগ্য ছেলে যদি কর্মঠ না থাকার, কর্মঠ থাকার পরেও কর্ম না করে, বাবা কিন্তু আদর করে ডাকে। নাম যদি হয় জাহিদুল ইসলাম, কয় জাহিদ দেয়া কামে যাবি না। জোরে কন ঠিক না বে ঠিক? মা কয় এমনি আর কয়দিন বাবা একটু কাজে যাওয়া দরকার। বিবি কয় আমি দেখে না তোর ভাত খাইয়া যাইতেছি। বুঝবেন পুরুষ লোক যদি কাজে না যায়, টাকা ইনকাম না করে, সমাজের চোখে সে সবচেয়ে ঘৃণিত। জোরে কন ঠিক না বে ঠিক? ছেলে বলে আব্বা আমার একটা বেকার বলদ। অথচ যেই সন্তানের জন্য এত কষ্ট করেছেন সেই ছেলে আপনাকে তোহমত দিতে এক বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করে না। ঠিক না বে ঠিক? জোরে কন। তো বলতেছিলাম বাড়ি জানি কোথায়, চাকরি করতো কোথায়, আগুন লেগে সব পুড়ে গেছে, স্থান কোথায়? ও তো আর রোদে আগের মতো কৃষকের মতো কাজ করতে পারে না। টেনশন, কি করব, কিভাবে আমার ভাগ্যের চাকা পরিবর্তন ঘটাবো, এই ফিকির মাথায় নিয়ে মোবাইলে টিপতেছে, মোবাইল হাতে নিয়ে টিপতেছে। লম্বা কথা সংক্ষেপে, হঠাৎ করে ফেসবুকের একটা পেজে অ্যাডভার্টাইজ পাইছে। সেখানে পেজের ভিতরে অ্যাডভার্টাইজ দিচ্ছে যে আমাদের এই ভুরুঙ্গামারি, কচাকাটা, নাগেশ্বরী, ফুলবাড়ি আশপাশের অঞ্চলগুলোতে শীতকালীন একটা চাদর, শাল চাদর খুব ভালো মানের বিক্রি হয়। কি হয়? শাল চাদর। সে তো কাপড়ের দোকানেই ছিল, ঠিক না? সে চিন্তা করতেছে ব্যাপার কি, যদি আমি এই চাদরের ফ্যাক্টরি আমার এই বুলদিয়াতে বসাইতে পারি, মালে মাল শাহজালাল কুত্তা বিলাই সব হালাল। কথা কোন ঠিক না ঠিক? এই চিন্তা ফিকির মাথায় নিয়ে দু চার দিন বাবার সাথে পরামর্শ করছে, আব্বু অনেক কিছুই তো আমার পিছনে সর্বনাশ করেছো, আরো কিছু দাও, এগুলো দিয়ে আমি একটা কারখানা বসাইতে চাই বুলদিয়ার জমিনে। বাপে কয় যদি পারো সোনায় সোহাগা নিয়ে যাও। সম্পত্তি বিক্রি করে সেই মোবাইলের যে ফেসবুক পেজে ক্লিক করলো, ক্লিক করার পরে পেজের ভিতরে সেই চাদরটা ভেসে আসছে। চাদরের গায়ে দেখতেছে, দেখি তো এটার কারখানা কোথায়, লেখা পিছনে মেড ইন চায়না। বুঝে থাকলে বলেন তো দেখি চাদরটা তৈরি হয় মেশিন কোথায়? চায়নায়। কোথায়? আরো জোরে কন। যত দুই তত চায়না, মানে নাম্বার, যত দুই নাম্বার তত।
লম্বা কথা সংক্ষেপে, সে খুব মনোযোগ দিবেন, লম্বা কথা সংক্ষেপে। সে চিন্তা করলো কাল বিলম্ব করে লাভ নেই, জলদি ভিসা পাসপোর্ট ওকে করে চায়নার দিকে এলেন। বিমান পাসপোর্ট করে ঢাকা একেবারে এয়ারপোর্ট থেকে গো চায়না। খুব মনোযোগ দিবেন, লোকেশন ধরে ধরে সে চায়নার সেই চাদর বিক্রি করবে মেশিন যেখানে, সেখানে ঢুকবে। দেখে গ্লাস দিয়া মোড়ানো, গ্লাস ধাক্কা দিয়া ভিতরে ঢুকছে। ঢোকার পরে দেখে ইয়া বড় বিশাল কারখানার মেশিন বিক্রি হচ্ছে, শুধুমাত্র চেয়ারে একজন ম্যানেজার বসা। ম্যানেজার বসে বসে সে তার কাজ করতেছে। তো বাঙালি যায়া সুজা সাপটা বাঙালি বলে, আসসালামু আলাইকুম ভাইয়া, দেখেন আমার দিকে চাইয়া, আমার বাড়ি বাংলাদেশের রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারির উত্তর বলদিয়া থেকে আমি আসছি ভাই। ফেসবুক পেজে দেখছি এখানে নাকি একটা চাদর মেশিন বিক্রি হয়, চাদর তৈরি করার মেশিন বিক্রি হবে, বিক্রি হলে কত টাকা বিক্রি করবেন, আমি টাকা নিয়ে আসছি, টাকা নেন। বাঙালি এতক্ষণ বক্তব্য দিছে কার সামনে? মনোযোগ দেন, চাইনিজের সামনে। চাইনিজ মাথা তুলে বলে চ্যাংচুং প্যাং প্যাংচুং প্যাং। বাঙালি তুমি কি বলছো আমি কিচ্ছু বুঝি। বাঙালির একটু মিজাজ হটেই থাকে, ঠিক না? ওকে তোর কপালে বাড়ি মেশিন, আমাকে এলাকার সেলাই মেশিনই বালা, তা বুঝেন নাই, ও মেশিন থইয়া দৌড়। কি ভাই, বাঙালি দেখে তেরা বাঙালি, চাইনিজ দেখে তেরা বাঙালি বা ठहरा इधर में आओ कोई दुरुस्त नहीं है, मेरे पास মাইক্রোফোন रहा है। বাঙালি টেনশন নাই এদিকে, আমার কাছে মাইক্রোফোন আছে ভয়েস চেঞ্জ করে শোনার মতো। ওইটা আগে কইলি তুই তো, আগে কইলি তুই তো। বাঙালি বুঝেন না, জায়গা মতো খাটায় না, অজায়গায় ঠিকই খাটায়। জোরে কোন ঠিক না বা ঠিক? খাটানোর পরে আহা হায় আফসোস হায় আফসোস। জোরে বলেন ঠিক না বা ঠিক? হ্যাঁ, বুঝবেন কি বলতে চাচ্ছি, লাল কুত্তার দলের কথা বলতেছি, কথা ঠিক না বা ঠিক? জোরে কন। তো বাঙালি চিন্তা করে ভাই তাহলে আগে বললাম না কেন? কয় টেনশন নাই, এদিকে মাইক্রোফোনের মাধ্যমে বুঝতে পারছে সে মেশিন কিনতে আসছে, মেশিন বিক্রি হবে। দাম কষাকষি শেষ, লম্বা কথা সংক্ষেপে, হাতের ভিতরে মেশিন নিছে। কি নিছে ভাই? কিসের মেশিন জানি? বাড়ি জানি কই, চাকরি জানি করতো কই, গেছে কোথায়? মনোযোগ ঠিক আছে ইনশাল্লাহ। তো হাতের ভিতরে মেশিন নিয়ে দেখে হায় হায় সব দেখি সপ্পান সপ্পা ডাইরেক্ট, কোন দিক দিয়ে কাপড় দিবে কোন দিক দিয়ে বের করবে, বাঙালি কিচ্ছু বুঝে? জোরে কন। আমাকে দাদারে যদি মোবাইল দেন টাচ মোবাইল, ও ইট দিয়ে বাড়ি দিবে, কয় কাজ হয় না কে? ঠিক না ঠিক? জোরে কন। কয় টিফে কোন কথা বলেন ঠিক না বা ঠিক? তো যাই হোক, আল্লাহর বান্দা এটা বুঝে না করাইখা দিছে, কয় ভাই আমি গেলাম, তোর মেশিনে ছো দরকার নেই, আমার এলাকায় যে পা দিয়ে সেলাই করে এটাই বালা। তো চলে আসতেছে পিছন থেকে ডাকতে, তেরা বাঙালি ভাই ঠেরা ইধার মে আও কোই গরজ नहीं है, মেরে পাস কেটালগ রাহা হয়। সুবহানাল্লাহ কোন। তো বাঙালি টেনশন নাই, আমার কাছে এই মেশিন বোঝানোর মতো নিয়মাবলী বই আছে। বাঙালি মনে মনে মহাখুশি, আউযুবিল্লাহ বিসমিল্লাহ ওযু গোসল কইরা জায়গা মতো বসছে। বৈশাখে দেও দেখি তো অবশ্যই বাংলা ভাষায় হবে, নিয়ম কইরা মেশিন কিনে লয়ে যাবো, ঠিক না? তো হাতের ভিতরে বই নিয়ে বিসমিল্লাহ বলে খুইলা দেখে সব চায়না ভাষায় লেখা। মিজাজ গরম না নরম? বাবা কন্ত গরম না নরম? তোর মেশিনও থো, নিয়মাবলী বইও থো, আমি গেলাম। আবার ডাকে, তেরা বাঙালি ভাই ঠেরো ইধর মে आओ कोई गरज नहीं है, মেরে পাস স্পার্টম্যান রাহা হয়। জোরে কোন মারহাবা। বাঙালি টেনশন নাই, এদিকে আমার কাছে এই মেশিন বোঝানোর মতো স্পার্ট পারদর্শী ব্যক্তি আছে। সংক্ষেপে উদাহরণ দিলে বুঝবেন। এই দেখেন একটা মিক্সার মেশিনে চানো কতগুলো বল্টু, ঠিক না? বল্টুই তো কয়। একজন মুরব্বীরে বসায় দিলে সে বল্টু ঘুরাবে, জীবনে সাউন্ড ঠিক হবে? তাহলে এটার যে স্পার্ট সে ব্যক্তি দরকার, জোরে কন। তো বাঙালিকে বলতেছে টেনশন নাই, আমার কাছে এই মেশিন বোঝানোর মতো একজন স্পার্ট ম্যান আছে। বাঙালি কয় এতক্ষণ কইলি তুই দে তিনটারে প্যাকেট করে দে। খুব মনোযোগ, বাড়ি হলো আমাদের উত্তর বল দিয়া গেছে কোথায় চায় নাই, আনবে কি চাদর সেলাই করার, যেই চাদর বিক্রি করে মালে মাল শাহজালাল কুত্তা বিলাই সব হালাল। কথা বুঝেন আমার? অগর এলাকার ভিতরে চাউল আর এখন ভাতের পাতিলে পাওয়া যায় না, পুকুরে পাওয়া যায়। আসতে কোন ঠিক না বে ঠিক? গরমের কারণে সব ময়ূরে সাপ, কারেন্ট আমাগর খবর নাই। কারেন্ট আহে না রে, কারেন্ট যায় না, আহে কখন খবরই নাই। কারেন্ট জীবনে যায় না, কারণ যায় কোনোদিন, কারণ আহেই না যাবে কই থেকে। কথা বুঝেন নাই? একটু মনোযোগ দিবেন। তো আল্লাহর বান্দা তিনটাকে প্যাকেট করে রওনা দিবে কোথায়? লম্বা কথা সংক্ষেপে, সব প্যাকেট কমপ্লিট, রওনা দিবে। রওনা দেওয়ার আগে যেই চাইনিজ ম্যানেজার ছিল সে একটা চিঠি বাংলা ভাষায় লেখে খামের ভিতরে ভরে তার যে হ্যান্ডব্যাগ ব্যাগে ঢুকায় দিছে। চলে আসছে আমাদের এই উত্তর বুলদিয়া লোকেশন দেখে ভালো একটা জায়গা মতো সে একটা বিল্ডিং বসাইছে। বিল্ডিং এর ভিতরে মেশিন লাগাইছে। মেশিন লাগায় এলাকার কিছু মান্যগণ্য ব্যক্তিকে হুজুরকে দাওয়াত দিয়ে বলতেছে, ভাই মেশিনটা উদ্বোধন করব, আমি তো বঙ্গ মার্কেটে ছিলাম, ধরা খেয়ে গেছি, আপনারা এটা উদ্বোধন করে দেন। খুব মনোযোগ। উদ্বোধন করার পরে এবার প্রথম চাইনিজ ম্যানকে বলে স্টার্ট করো, কাপড় লাগাও জলদি, আমার চাদর বিক্রি করতে হবে, এতদিনের সাধনা আজকে থেকে শুরু হবে। কথা বুঝতে পেরেছেন? তো চাইনিজ ম্যান বলে, পেয়ারে বাঙালি ভাই মেরে বাত শুনলো, তোমারে কাজ ইয়া জরুরি হতি হয়। এ বাঙালি আমার কথা শোনো, তোমার কাছে এটা জরুরি হইতে পারে, আমার যে কথাটা তুমি এখন শুনবা। বলে কি? তোমারে পাস হ্যান্ডব্যাগ মে এক চিঠি রাহা হয় और খোলকার পরো, তোমার কাছে হ্যান্ডব্যাগ একটা চিঠি আছে, এটা খুলে একটু পড়ে দেখো। বাঙালি কয় চিঠি থাকতেই পারে।
বাঙালি চিঠি খুলে দেখে চিঠির ভিতরে লেখা আছে, তেরা বাঙালি ভাই শোনো, আমি তোমাকে যে চায়না থেকে মেশিন দিয়েছি এই মেশিনটা তোমার বাংলাদেশে গেছে, সাথে একটা নিয়মাবলী বই এবং একজন স্পার্টম্যান আছে। নিয়মাবলী বই আর মেশিনটা তুমি রেখে দিবা, স্পার্টম্যান তোমার কাছে আজীবন থাকবে। জোরে কোন, আজীবন থাকবে। এই স্পার্টম্যান অল্প কয়েকদিনের ভিতরে আমার কাছে বিদায় নিবে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। ওই কয়েকদিন পরে আসবে, তার কাছেই জানবা, তার কাছেই। চিঠি শেষ। এরপরে বলে ভাই কয়দিন থাকবা? বলে থাকবো হলো মাত্র তেষট্টি দিন। কয়দিন? মনোযোগ দিবেন কি বলতে চাচ্ছি। কয়দিন? তেষট্টি দিন। কি করা লাগবে? তোমার এলাকার কিছু ভালো ভালো যুবকদেরকে এনে দাও, যাদেরকে আমি এই মেশিন সম্পর্কে শিক্ষা দিয়া। বাঙালি বলে এত সুন্দর কথা, আপনি তো চলেই যাবেন, অতএব আমি আমার দেশের কিছু সন্তানকে শিক্ষায় শিক্ষিত করি। হাতে ধরে ধরে কিছু যুবক দশজনকে দিছে, দশজনকে তেষট্টি বছরের একটা কোর্স লাগায়া মেশিন শিক্ষা দিয়া বিদায় হয়ে গিয়েছে। এতক্ষণ উদাহরণ, এবার বাস্তব প্রমাণ শোনেন, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবেন না, মনোযোগ লাগায়া দেন। আল্লাহ বলেছেন আমার পৃথিবীর গোলামের দল শুনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমি মালিকের ইবাদত করার জন্য। বান্দা বলে মাওলাহে আপনার ইবাদত কিভাবে করব? আল্লাহ বলেন টেনশনের কোনো কারণ নাই, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য ইবাদত করার জন্য তোমাদের মাঝে ইসলাম নামক একটা মেশিন পাঠাইলাম। বান্দার হাতে ইসলাম নামক মেশিন আসার পরে বান্দা হাতে দিয়া দেখে, ডাক দিয়ে বলে মাওলাহে আমরা তো আপনার দেয়া ইসলাম নামক মেশিন বুঝি না। আমার আল্লাহ বলেন টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, আমি মালিকের পক্ষ থেকে ইসলাম নামক মেশিন বোঝানোর জন্য, বোঝার জন্য এরকম কিছু নিয়মাবলী বই পাঠিয়েছি। একটা দুইটা নিয়মাবলী বই পাঠাই নাই, একশত চারখানা নিয়মাবলী বই পাঠিয়েছি। সর্বশেষ বইয়ের নাম দিয়েছি আল কুরআনুল করিম। বান্দা তুমি পড়বা, তোমার জীবন বিধান, তোমার পারিবারিক, তোমার সামাজিক, তোমার রাষ্ট্রীয়, তোমার বসা শোয়া দাঁড়ানো হাঁটা চলা থেকে নিয়ে শুরু করে যাবতীয় সব এ টু জেড এ কুরআনুল কারীমের ভিতরে রয়েছে। বান্দার হাতে আল্লাহর দেয়া কুরআন আসার পরে আল্লাহর দেয়া কুরআন বিসমিল্লাহ বলে খুলে এই সোনার হাট কুড়িগ্রামের মানুষ, বুলদিয়ার মানুষ খুলে দেখে, স্থল বন্দর এই ভারতের কাছাকাছির মানুষ খুলে দেখে, আল্লাহর দেয়া কোরআন সব আরবি ভাষায় লেখা। ডেকে বলে ওহে মালিক, আপনার দেয়া ইসলাম নামক মেশিন বোঝানোর জন্য যেই নিয়মাবলী বই দিয়েছেন এই কিতাব আমরা বুঝি না। আল্লাহ বলেন টেনশনের কোনো কারণ নাই, আমি আল্লাহর পক্ষ থেকে ইসলাম নামক মেশিন বোঝানোর জন্য, বুঝাইয়া দেওয়ার জন্য একজন দুইজন স্মার্টম্যান পাঠাই নাই, আমি আল্লাহ পাঠিয়েছি। হযরতে আদম সফিউল্লাহ দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, বান্দা তুমি বুঝো নাই, টেনশনের কোনো কারণ নাই। এসেছেন মতান্তরে হযরতে মূসা করিমুল্লাহ, দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মূসা করিমুল্লাহ, বান্দা তুমি বুঝো নাই, টেনশনের কোনো কারণ নাই। এসেছেন ঈসা রুহুল্লাহ, দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, বান্দা তুমি বুঝো নাই, টেনশনের কোনো কারণ নাই। এসেছেন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ, দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, বান্দা তুমি বুঝো নাই, টেনশনের কোনো কারণ নাই। এসেছেন ইসমাইল জবিউল্লাহ, দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাইল জবিউল্লাহ, বান্দা তুমি বুঝো নাই, টেনশনের কোনো কারণ নাই।
এসেছেন আকায়ে নামদার তাজেদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা হযরত মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশিম বিন মানাফ বিন কুসাই বিন কিলাব বিন মুররা বিন কাব বিন লুহাই বিন গালিব বিন ফিহর বিন মালিক বিন নদর বিন কেনানা বিন মুদরিকা বিন ইলিয়াস বিন মাআদ বিন মুত্তাফাকান বিন আদম।
বান্দা তুমি বুঝো নাই, টেনশনের কোনো কারণ নাই। নবীরা দাওয়াত দিয়েছেন, সাহাবাই কেরাম দাওয়াত দিয়েছেন, তাবে তাবিন দাওয়াত দিয়েছেন, আইম্মায়ে মুজতাহিদিন দাওয়াত দিয়েছেন, সালফে সালেহিন দাওয়াত দিয়েছেন,
উলামায়ে কেরাম দাওয়াত দিবে, জেলখানার কুড়ির ভাঙবে, লক্ষ আলেম জমিনে কথা বলবে, জমিনে কথা বলবে, জমিনে কথা বলবে।
চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ, গোড়া কেটে আগায় ঢালো পানি তোদের চিনি, আর কত কাল করবি রে শয়তানি ও নানি, আর কত কাল করবি রে শয়তানি। না সামনে জোরে কন, আরো জোরে কন, আরো জোরে কন। বলবো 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 বলবো, চলবে চলবে। চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ, গোড়া কেটে আগায় ঢালো পানি তোদের চিনি, আর কত কাল করবি রে শয়তানি, আর কত কাল করবি রে শয়তানি। আরো জোরে কন, ঠিক না বা ঠিক? মানবরূপী জন, বলবো বলবো বলবো, আওয়াজ দেন না কে, ঠিক না বা ঠিক? জোরে কন। মানবরূপী জন্ম নিয়া জানোয়ারের ভাব দেখান, মানবরূপী জন্ম নিয়া জানোয়ারের ভাব দেখান, দিন দুনিয়ার ধার ধারে না, শুধুই নামের মুসলমান, নামাজ রোজার ধার ধারে না, শুধুই নামের মুসলমান। সবাই কয় না জোরে কোন, ঠিক না বা ঠিক? নামাজ রোজা দিয়া সারি, মুসরাকিয়া কাটে দাড়ি,
তালবে তালে জিকির করে, নারী পুরুষ মিলা জিকির করে, আবার গাঞ্জা মারে টান।
সবাই জোরে কন, আরো জোরে কন, চিল্লান দিয়ে
কন, আবার গাঞ্জা মারে টান। এক পাশে তোর জান্নাত হবে, অপর পাশে জাহান্নাম। ডান পাশে তোর জান্নাত হবে, বাম পাশে তোর জাহান্নাম। সবাই এক পাশে তোর জান্নাত হবে, অপর পাশে জাহান্নাম। ডান পাশে তোর জান্নাত হবে, বাম পাশে তোর জাহান্নাম। মানবরূপী জন্ম নিয়া জানোয়ারের ভাব দেখান, মানবরূপী জন্ম নিয়া জানোয়ারের ভাব দেখান। দিন দুনিয়ার ধার ধারে না, শুধুই নামের মুসলমান। আল্লাহ নবীর কথা মানে না, শুধুই নামের মুসলমান। দাড়ি টুপি দেখলে মুখে জঙ্গিবাদী বলে ডাকে।
সবাই রোজা গেছে ময়রা হইতেই যা, জোরে কম ঠিক না বেঠিক? আপনাদের আওয়াজ বক্তাদের খোরাক জমায়, কথা বুঝেন? যদি আওয়াজ দেন ভালো কিছু আসবে ইনশা। আমি বয়ানে ঢুকতেছি, খারাপ লাগতেছে? চলবে কি চলবে না? জোরে কন ঠিক না বে ঠিক? দেখেন তো কে কয় না। আল্লাহ তুমি তার পুকুরে খড় কইলাম নাকি? থাক কইলাম না, থুয়ে দিলাম। জোরে আওয়াজ দেন, ঠিক না বে ঠিক? আরো জোরে কন ঠিক না বে ঠিক?
দাড়ি টুপি দেখলে মুখে জঙ্গিবাদী বলে ডাকে। যারাই বলে জঙ্গিবাদী, যারাই বলে মৌলবাদী, তারাই নাম্বার ওয়ান শয়তান, তারাই নাম্বার ওয়ান শয়তান। সবাই এক পাশে তোর জান্নাত হবে, অপর পাশে জাহান্নাম। ডান পাশে তোর জান্নাত হবে, বাম পাশে তোর জাহান্নাম। মানবরূপী জন্ম নিয়া জানোয়ারের ভাব দেখান, মানবরূপী জন্ম নিয়া জানোয়ারের ভাব দেখান। দিন দুনিয়ার ধার ধারে না, শুধুই নামের মুসলমান। ওলামাই কেরামকে বাদ দেওয়া ছাড়ে না, শুধুই নামের মুসলমান।
আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? চলবে কি চলবে না? ইবাদত চলবে কার? আওয়াজ দিয়া বলেন কার?